আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আজমান গোল সুখে চুড়ি কিনতে। তো আমি আসছি, আমার একই বিল্ডিংয়ের এক ভাবি আসছে, তার মেয়ে আসছে, তারাও কিছু কেনাকাটা করবে, মেয়ের জন্য রিং কিনবে। তো আজকে স্বর্ণের রেট আছে প্রতি গ্রামে তেরা ছিয়ানব্বই টাকা, দুইশো ছিয়ানব্বই। তো আমরা এই শপের থেকে সবসময় কেনা হয় গোল্ড আমাদের। আমরা যত আমার আমার যত গোল্ড আছে আমি সব বেশিরভাগ এই দোকান থেকে কিনছি, কিন্তু টুকিটাকি অন্য সব দোকান থেকে কিনছি। তো এরম কোয়ালিটির ব্যান্ডেল খুঁজতেছিলাম আমরা যে নিব, কিন্তু এইটা একটাই পড়ে গেছে আপনার পনেরো হাজার টাকা, একটাই পড়ছে দুবাই পনেরো হাজার টাকা। তো আর নেওয়া হয়নি ওইটা। আমরা খুঁজতেছিলাম দুইটা যদি হয় পনেরো হাজার টাকার ভিতরে বা ষোলো হাজার টাকার ভিতরে দুইটা খুঁজতেছিলাম। তো এটা পছন্দ হয়েছে এইটা। তো এটাও সেম দেখা যায় ছোট, কিন্তু এটার ওয়েট অনেক, ওইটার সেম সেম ওয়েট এটা পড়ছে। তো আমি বলতেছিলাম যে না, এটা তেমন একটা চুজ হচ্ছে না, একটা একটা ব্যান্ডেল আমার কাছে ভালো লাগে না, আমার কাছে দুইটা হলে খুব ভালো হয়, যে দুইটা পরা পরলে ভালো লাগে। মানে এত চুড়ির কালেকশন, আর এখানটা বেশিরভাগ অ্যারাবিয়ান কালেকশন পাওয়া যায় আজমান গোলসুকের এখানে। তো আর কি করার, আমরা ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে দেখি কোথাও বাদে কিনা, কিন্তু আমরা অবশেষে ওই দোকানটা থেকে বের হয়ে অন্য একটা দোকানে গেছি। এই দোকানে কখনো কেনাকাটা করিনি, কিন্তু আমাদের এই চুড়ি দুইটা দেখা, মানে এই দুইটা আমাদের তিনজনের চোখ আটকে গেছে যে না, এই দুইটা আনকমন, এই দুটো অনেক সুন্দর। আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে এই দুইটা কেমন হয়েছে। মানে মনে হচ্ছে কি যে স্টোন বসানো, কিন্তু না, এখানে কালার করা স্বর্ণের উপরে। এটা বাইশ ক্যারেট, দুইটা পড়ছে আপনার ষোলো হাজার টাকার মতো, দুবাইয়ের ষোলো হাজার, বাংলাদেশের পড়ছে চার লাখের বেশি পড়ছে, পাঁচ লাখের, হ্যাঁ পাঁচ লাখের কাছাকাছি, পুরো পাঁচ লাখ না। তো এগুলো আমি দেখতেছিলাম যে এই যে হোয়াইট গোল্ডের উপরে কাজ করা। আমরা আসছি এই দোকানটার ভিতরে, মানে অনেক দোকান ঘোরার পরে যাই আমাদের ওই দুইটা পছন্দ হয়েছে। আর ওই দুইটায় আমাদের তিনজনের চোখ আটকানো মানেই মানে আমাদের কাছে আর কোনোটাই পছন্দ হচ্ছিল না। ভাবি বলতেছে, ভাবি এই দুইটাই ভালো লাগতেছে। আমি বলছি কি এইটা, হ্যাঁ এই দুইটা খুবই ভালো লাগতেছে। আর এই দুইটা কখনোই ওল্ড মডেল হবে না। আমার কাছে, আমি গোল্ড মার্কেটে গেলে আমি আগে না রিয়ে আংটির কাছে যাই, আমার কাছে আংটি এত ভালো লাগে। তো দেখতেছিলাম, তো ওনাকে বললাম কি ভাই বাটারফ্লাইটা একটু দেখান। তো দেখেন আপুরা, আপনাদের কাছে কোনটা পছন্দ জানাবেন। আর বিশেষ করে না আমার এরম একটা ছোট্ট সিম্পল নেকলেস নেওয়ার অনেক ইচ্ছা আছে। এটা না, আর একটা ডিজাইন আছে, ওইটা আমার কাছে খুব ভালো লাগছে, এটাও ভালো লাগছে, কিন্তু এটা এবারে যে আপনার বারোশো টাকার মতো পড়ছে এটা। আর ফাইনালি চুড়ি দুইটা নেওয়া হয়ে গেছে আমাদের। মানে কি বলবো, মানে শখের তোলা, আসলে শখের তোলা আশি টাকা, অনেক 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 ভালো হয়েছে। আর বিশেষ করে চুড়ির খাপটাও কিন্তু অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর হয়েছে ফাইনালি।
তো আর কি করার, আমি ওনাকে বললাম ভাই এইটা বের করেন, এইটা আমার কাছে এত পছন্দ হয়েছে। তো ওনাকে আমি বলে আসছি, উনি বলছে সমস্যা নেই, আপনি পরে ছবি তুলে নিয়ে যান, এটা যদি আমাদেরকে পরে অর্ডার করেন আমরা সেম আপনার ডিজাইন আপনাকে বানাই দিব। তো আমি বলছি ঠিক আছে, আমার কাছে অনেক ভালো লাগছে এটা। আরও একটা সিম্পল ডিজাইন, এটাও ভালো লাগছে, কিন্তু এটা অনেক পাতলা, এটা আমার পক্ষে পরা সম্ভব না। তো এই তো আমরা ষোলো হাজার পাঁচশো টাকা এটা নিছি, এটা সই টই দিয়ে টেনে নেওয়াটা হয়ে গেল, ফাইনাল করা হয়ে গেল। তো কিছু আমরা অবশ্যই পুরো টাকাটা আজকে আনিনি, এই জন্য কিছু দিয়ে গেলাম আর স্লিপটা নিয়ে গেলাম। অবশ্য দুই তিন দিনের ভিতরে এসে নিয়ে যাব। তো সনাতন পদ্ধতির ভিতরে মানে আঠারো ক্যারেটের ভিতরে না আমাদের কাছে এটা এইগুলো পছন্দ ছিল, কিন্তু এগুলোর দাম আপনার সাত হাজার টাকা পড়তেছে দুবাই, সাত হাজার দেড়হাম। তো এত টাকা দিয়ে কেনা এটা কোনো কাজে লাগবে না, পরবর্তীতে বিক্রিও আমার মনে হয় না কেউ নিবে। তো আর কেনা হয়নি, মানে দেখতে কিন্তু সুন্দর লাগতেছে অনেক না। তো আমাদের কেনাকাটা শেষ। তো আপনারা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।